নিউজ টেন এইচডি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশে বিদেশে, ঘরে বাইরে, টেলিভিশনের টেলিভিশনের সেটে এবং মোবাইলে, ইউটিউবে, কম্পিউটারের সেটে যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে দেশের বিদেশে যে জিনিসগুলো পাচ্ছেন এবং দেশের সারা বিশ্বের পরিস্থিতি যা দেখছেন দর্শক, তাই নিয়ে আজকে আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করব এবং কোন দেশের কোন নেতা কিভাবে কি কথা বলছে, তাদের কি দিক নির্দেশনা ছিলেন সেটা নিয়ে আজকে সরাসরি আপনাদের সাথে নিউজ টেন এইচডিতে আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করব। দর্শক, দেশের রাজনীতি যেমনভাবে বিরাজ করছেন, তেমনি কিন্তু দেশে কিন্তু এখন করোনা এবং ডেঙ্গু কিন্তু হু হু করে বেড়ে যাচ্ছে। প্রতিদিনই কিন্তু করোনা এক না কেউ না কেউ কোনো না কোনো জেলা, কোনো না কোনো বিভাগে মারা যাচ্ছে এবং ডেঙ্গুতে কিন্তু কেউ মারাও যাচ্ছেন এবং ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। দর্শক, এই যে এখন দেশের রাজনীতিতে কিন্তু এখন নির্বাচন নিয়ে খুব তুমুল আলোচনা সৃষ্টি হয়েছে। সকলে কিন্তু সে আলোচনায় মুগ্ধ হয়েছেন, সকলে কিন্তু সেই আলোচনা করছেন এবং সকলে কিন্তু যার যার দলীয় থেকে সেইভাবেই কিন্তু মানে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে যে জামায়াতে ইসলামকে যারা বিগত সরকার যারা যা কিনা নিবন্ধন বাতিল করে দিয়েছিলেন এবং তাদের প্রতীকই বাতিল করে দিয়েছেন, সেই নিবন্ধন এবং প্রতীক দুইটাই ফিরে পাওয়াতে তারা খুবই আনন্দিত এবং তাদের যে বিবৃতি দিয়েছেন সেই বিবৃতিগুলো সব খুব সুন্দরের মতো দিয়েছেন। দর্শক, চলুন আজকে যে জামাতের আমির ইসলামী দলকে বাছাই করা উচিত যা জানালেন জামায়াতের আমির, তিনি উনি কি বলছেন সেই জিনিসটা আমরা একটু শুনে আসি। জামায়াতের আমির আমাদের যেই কি দিক নির্দেশনা দিলেন এবং ইসলামী দলকে কিভাবে বাছাই করতে হয় সেটা শুনুন।
দলগুলোকে বাছাই করে নেবেন। দেখেন এই পাঁচ তারিখের পরে দেশে পরিবর্তন আসার পরে কোথাও কি দেখেছেন বা শুনেছেন যে ইসলামী দলের কেউ চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে? কোথাও গিয়ে কোনো জায়গা দখল করে তারা সেখানে কর্তৃত্ব কায়েম করেছে? কারো বাসায় গিয়ে অবৈধ সাইনবোর্ড লাগিয়েছে? লাগায় নাই। কারো মায়ের উপর, বোনের উপর তারা হাত তুলেছে, চোখ তুলেছে, খবর পেয়েছেন? নাই। কেন নাই? কারণ এই আল্লাহ, এই আল্লাহওয়ালা লোকগুলা কোরআনকে অন্তরে ধারণ করে এবং আল্লাহকে ভয় করে। তারা বিশ্বাস করে আমার কলমের জোরে, আমার গায়ের জোরে, আমার অর্থের জোরে আমি যদি কারোর উপর জুলুম করি, দুনিয়ার কেউ দেখুক না দেখুক, আমার আল্লাহ আমাকে দেখছেন এবং এই ব্যাপারে আল্লাহর দরবারে আমাকে বিচারের মুখোমুখি হতে হবে। সেই বিচারে কোনো অবৈধ প্রভাব কেউ খাটাতে পারবে না।
তার বিচার সম্পূর্ণ বাস্তব, সত্যনিষ্ঠ, নিরপেক্ষ, পূর্ণাঙ্গ। একটা মানুষ দুনিয়া এমন আছে একাধিক খুন করে, দশ পনেরো বিশটা খুন পর্যন্ত করে, আপনি খুনের শাস্তি ফাঁসি কয়বার আপনি তাকে ফাঁসি দিবেন? একবারের বেশি পারবেন না। কিন্তু আল্লাহর দরবারে সেই শাস্তি আছে। আল্লাহ একটা একটা ফাঁসির জন্য যে শাস্তি কাউকে দিবেন, দশটা ফাঁসি যদি করে তাইলে তার দশ গুণ দেওয়ার এখতিয়ার আল্লাহ তাআলার কোনো আছে, কোনো মানুষের নাই। এই ভয় যখন একটা মানুষের অন্তরে থাকবে, তখন মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত এই লোকদের হাতে নিরাপদ হয়ে যাবে ইনশাআল্লাহ। গত দশ মাস তার প্রমাণ। একটু মুসলিম আমরা, তারপরে আমাদের কর্মীরা চাঁদাবাজি করে না, দখল বাণিজ্য করে না, মানুষকে ভয় দেখায় না, গায়ের জোরে কোথাও কোনো বাড়াবাড়ি করে না। হ্যাঁ, দুই এক জায়গায় সামান্য ব্যতিক্রম হয়েছে, চুন থেকে পান থেকে সামান্য চুন ঝরে পড়েছে, আমরা গোলাপ চেপে ধরেছি, আমরা কাউকে খাতির করি নাই, ঠিক মতো তাকে আমরা আমাদের শাস্তির আওতায় এনেছি। এরপরে কোথাও কোথাও আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছি। এরপরে তার পক্ষে আমাদের কথা শুনে ওখানে গিয়েছে, তার পক্ষে আবার আইনে লড়াই করে তার বেরও করে নিয়ে এসেছে। কারণ সে যেহেতু আমার আনুগত্য করেছে, কথা শুনেছে, এখন অপরাধের তার বিচার হবে, বেল সে পেতেই পারে। কিন্তু তাই বলে তার পক্ষে অবৈধভাবে গিয়ে দাঁড়ায় যে আমার কর্মী নিষ্পাপ, নিরপরাধ, অপরাধীকে নিরপরাধ সার্টিফিকেট দেওয়ার এই দায়িত্ব জামাত ইসলামী নেয় না। তার ঠিক উল্টা চিত্র দেখি কারো কারো ব্যাপারে। আপনাদের এখানে অবশ্য খুব ভালো এলাকা, এখানে কোনো চাঁদাবাজি নেই। এখানে চাঁদাবাজি আছে? ওরে বাবা, তাই তো দেখি সারা বাংলাদেশেই আছে। দোয়া করেন এমন একটা শাসন যেন আল্লাহ তাআলা আমাদের হাতে দেন, যে শাসন যারা দেশ যারা চালাবেন তারা নিজে চাঁদাবাজি করবেন না, আর যারা চাঁদাবাজি করে তাদের হালাল রুজির ব্যবস্থা করে দিবেন, যাতে তাদের চাঁদাবাজির প্রয়োজন না হয়। তাদেরকে বাঁচতে হবে না। আমরা ইনশাল্লাহ তাদেরকে সম্মানজনক জায়গা করে দিব ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত আমাদের আল্লাহ যা সম্পদ দিয়েছেন ভাগাভাগি করে খাবো, আর হাত ধরে বলবো, ভাই তুই চাঁদাবাজি করিস না, যদি আমাদের কথা শুনিস তাহলে তুই আমার ভাই, আর যদি না শুনিস তাইলে ভাই আমি তোর সামনে দাঁড়াই যাবো, তোকে চাঁদাবাজি করতে দেবো না।
তো দর্শক শুনতে পারলেন যে জামাতের আমির কিন্তু যে চাঁদাবাজি নিয়ে যে কথাটা বললেন যে যে ইসলামী দলগুলো যারা আছেন তারা কিন্তু কোনোভাবে কোনো চাঁদাবাজি করে না, কোনোভাবে তারা কোনো ছাড় দেয় না। সেই নিয়েই কিন্তু উনি কিন্তু এই কথাগুলো জানিয়েলেন যে ইসলামী দলকে সাপোর্ট করার জন্য, ইসলামী দলকে যেন তারা ভোট দেয়, সাধারণ দর্শক যেন ভোট দেয় এবং যারা এই দলের নেতারা আছেন তারা যেন এই কথাগুলো সবাইকে বোঝান এবং সেই বোঝানোর জন্য সেই তৌফিক রাখে, সেই কথাটা কিন্তু তারা জানিয়েছেন। তবে দর্শক, সিলেটের যুব জামা জমিয়তের বিভাগের যুব সম্মেলনের যে অনুষ্ঠিত হয়েছেন, সেই জমিয়ত বিভাগের সেই যুব সম্মেলনের যে নেতা কি বলেছেন আমরা একটু শুনি, তারপরে আমরা সেখান থেকে আগে ফিরবো। এখন আমরা
প্রসঙ্গটি আমাদের বৈঠকে এখনো পর্যন্ত আলোচনার বিষয়বস্তু হিসেবে আসেনি। যখন বৈঠকে এজেন্ডা আকারে আসবে তখন আমরা কথা বলবো।
নির্বাচন প্রসঙ্গে একটু জানতে চাই, আপনারা কি আগে স্থানীয় নির্বাচন চান নাকি জাতীয় নির্বাচন?
অবশ্যই আমরা জাতীয় নির্বাচন আগে চাই, আগে জাতীয় নির্বাচন চাই, এটা আমাদের শুরু থেকেই আমাদের এই কনসেপ্ট।
এক্ষেত্রে বিএনপি এর মধ্যে যে তারেক রহমানের সাথে যে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে এবং সেখানে ফেব্রুয়ারি মাসের কথা বলা হয়েছে, আপনারা কি এটাতে সমর্থন করে দিয়েছেন? ফেব্রুয়ারি মাস আপনাদের সব
অবশ্যই অবশ্যই হ্যাঁ, দেশবাসীর শঙ্কা দূর হয়ে গেছে। আহ বিগত দিনগুলোতে জাতির মধ্যে যে শঙ্কার একটা জায়গা তৈরি হয়েছিল, উদ্বেগ এবং উৎকণ্ঠার একটা জায়গা তৈরি হয়েছিল, আমি মনে করি এই দ্বিপাক্ষিক বৈঠকটির মাধ্যমে সেই শঙ্কাটা কেটে গেছে, মেঘ কেটে গেছে এবং এটি একটা আশা জাগানিয়া বৈঠক হিসেবে আমরা মনে করতে পারি।
আরেকটা তিনশো আসনে প্রার্থী দেবার মতো কি আপনাদের লোক আছে, আপনারা যদি এককভাবে নির্বাচন করেন?
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের বয়স এখন একশত ছয় বছর, প্রাচীনতম একটি রাজনৈতিক দল। অবশ্যই এই দল নির্বাচনমুখী দল হিসেবে অবশ্যই তার তিনশো আসনে প্রার্থী দেওয়ার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি অবশ্যই আছে, কিন্তু অন্য দলের সঙ্গে আমাদের যদি আসন সমঝোতা হয় সেখানে তো আমাদের কনসিডার করতেই হবে। ধন্যবাদ।
দর্শক শুনলেন যে জমিয়তের যে দল, সে দল তিনশো আসনে নির্বাচন করার জন্য প্রস্তুত আছে। তবে যদি কোনো দল যদি তাদেরকে সমর্থন করেন এবং তাদেরকে ডাকেন, তাহলে তারা সেই দলকে কনসিডার করে নেবেন এবং কনসিডার করবেন, সেই দলটি কিন্তু জানিয়েছেন জমিয়ত ওলামায়ের যে নেতাকর্মীরা। তবে দর্শক, আমি আরেকটি যে জিনিসটি জানাবো যে বাংলাদেশ, চীন, পাকিস্তান ত্রিপাক্ষিক জোটে যে শুধু গুজব, সেই গুজবটা নিয়ে কিন্তু আজকে কথা বলছেন এবং জানাচ্ছেন যে পররাষ্ট্র উপদেষ্টা ফরেন সার্ভিসে, সেই কথাটা আমরা একটু শুনে আসি, দেখি কি গুজব ছড়াচ্ছেন, কি গুজব নিয়ে আলোচনা করছেন, সেটা একটু শুনি আমরা দর্শক দর্শক শুনে আসি।
পোস্টিং এবং সেখান থেকে পাকিস্তান সরকার তাদেরকে করাচি বন্দরে যেতে বলছেন, সেখান থেকে তারা বাড়ি আর ফিরে আসতে পারবে। এই হলো সিচুয়েশন। টার্কির মাধ্যমে কিছু করা যাবে না, আমরা সেটা চিন্তা করছি। তবে যেহেতু যেহেতু এখন যুদ্ধ চলছে এবং মনে হচ্ছে যে ঝট করে আবার শুরু হবে, কাজেই যারা আমি অন্তত এক দুজনের কথা জানি যাদের ব্যাপারে বিকল্প ব্যবস্থা করা হয়েছে, তারা নিজে থেকে এখন বলেছে তারা আসতে চায় না। ইনফ্যাক্ট যখন যুদ্ধ চলছিল তখনও কিন্তু আমাদের মিশন অনেকের সঙ্গে যোগাযোগ করছে যারা একটু দূরে ছিল, তারা আগ্রহী ছিল না আসতে, কারণ তারা তাদের এখানে রুটি রুজির প্রশ্ন আছে এবং দেখেছে তারা যেহেতু বিপদ নেই কাজে তারা আসতে চায়নি। আমার মনে হয় এটা নিয়ে আর তেমন কোনো সমস্যা হবে না। যদি অল্প কিছু মানুষ আরো আসতে চায় সেটা জন্য অ্যারেঞ্জমেন্ট করার মতো ব্যবস্থা আমাদের আছে। গঠন করছি না আমরা, মূলত উদ্যোগ চীনের, এবং এটা একেবারে অফিসিয়াল পর্যায়ে, এটা কোনো রাজনৈতিক কোনো পর্যায়ে না। এটা একটা ওখানে তো একটা আপনার জানেন একটা এক্সিবিশন হচ্ছিল, সেটার সাইডে তিন দেশের পররাষ্ট্র সচিব, অতিরিক্ত সচিব পর্যায়ের তিনজন মানুষ বসে আলাপ আলোচনা করছে এবং আলাপ আলোচনা কিন্তু পুরোপুরি ছিল কানেক্টিভিটি, তারপরে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, এগুলি বিষয় নিয়ে। এখানে কোনো ধরনের কোনো ওই আপনার যে জোট গঠন যেটা বলছে সেরকম ধরনের কোনো কিছু এটাতে ছিল না। এটা নিতান্তই একটি প্র্যাকটিক্যাল কিছু সুযোগ সুবিধা সৃষ্টির ব্যাপার। আমার মনে হয় এটাকে এর চেয়ে বেশি আর কোনো গুরুত্ব দেওয়া উচিত। এই এভাবে এটাকে আমাদের দেখতে হবে।
এটা কি সাপ্লিমেন্ট করবো তারপরে বিজনের প্রশ্নটা, এটা হচ্ছে যদি তাই হয় তাহলে এরকম অনেকগুলো কানেক্টিভিটির জন্য কথাবার্তা বলার জন্য আমাদের অনেকগুলো ছিল, তো সেগুলো কোনোটাই ওয়ার্ক করে নাই, নতুন করে আমাদেরকে এটা কেন করতে
আর হ্যাঁ,
স্যার, আমি একটু সাপ্লিমেন্ট করি এক জায়গায় এখানে। স্যার, এখানে চায়না বলছে ট্রাইপার্টাইট কোঅপারেশন, পাকিস্তান বলছে ট্রাইপার্টাইট মেকানিজম। আমরা কি দুটাই ডিনাই করছি কিনা?
আসলে কোনোটাই ডিনাই করার প্রয়োজন নেই। আমরা আমাদের যেটুকু উল্লেখ করেছি এটা এটা দিয়ে বোঝা যায় আসলে এটা কোনো ওইরকম স্ট্রাকচার বড় কোনো ব্যাপার ছিল না। আসলে প্রত্যেকটা দেশের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে এটাকে একভাবে দেখেছে, আমরা ওটাই করেছি। এটা যদি ভবিষ্যতে কোনো অগ্রগতি কোনো যদি আরো কিছু হয় তখন আপনারা আসলে জানতে পারবেন। যদি এই ব্যাপারে কোনো আরো স্ট্রাকচার কোনো কিছু হয় সেটাও আপনাদের সময় মতো জানাবো।
কেন?
অবশ্যই কিন্তু কোনো পক্ষকে টার্গেট করছে না, এটুকু আপনি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। টার্গেট করার কোনো ব্যাপার এখানে নেই। এরকম আরো যদি মিটিং করতে চাই আমি তো কোনো সমস্যা নেই, এটা আমি করতে রাজি আছি। ধরুন থিওরিটিক্যালি ভারত যদি করতে চায় যে ঠিক আছে নেপাল বাংলাদেশ এবং ভারত একসাথে বসে ওই কানেক্টিভিটি ইত্যাদির ব্যাপারে আমি কালকে রাজি আছি এটা করতে, কোনো সমস্যা নেই।
ছিল কিন্তু
হ্যাঁ, এই আপনি কিছু একটা বলছিলেন
স্যার তাহলে ব্যাপারটাকে আমরা কি কেন দাঁড়া হলো? এরকম অনেকগুলো।
না, এটা আসলে ব্যাপার কি, এ ধরনের মিটিং বিভিন্ন সময় বিভিন্ন কিছু হতে পারে। এটা যেহেতু চীন এবং পাকিস্তান ছিল এই কারণে আপনারা হয়তো মনে করছেন এটা হঠাৎ করে কেন হলো এরকম। যদি এটা এমন তিনটা দেশের ব্যাপারে হতো যে।
চীন ভারতের যে পাকিস্তানের যে একটা গুজব, যে জিনিসটা যেটা বাংলাদেশের সাথে যে একটা গুজব ছড়িয়েছিলেন বিভিন্ন রাষ্ট্রের তারা, যে বাংলাদেশের সাথে চীনের একটা যে দৌত্য এবং ত্রিপাক্ষিক যে একটা গুজব, সেই গুজবের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা ক্লিয়ার করলেন আজকে যে পররাষ্ট্র উপদেষ্টা। সেখান থেকে দর্শক আমরা যে জিনিসটা জানতে পারলাম। দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দর্শক আপনার একটা কমেন্টসই কিন্তু আমাদের অনেকটুকু ফিরে আসতে পারে, অনেক তথ্যবহুল জিনিস আমরা দেখতে পারি। দর্শক এনবিআর এর চেয়ারম্যানের অপসারণ ছাড়া আলোচনা, এনবিআর চেয়ারম্যান কিন্তু দর্শক আজকে যে পদত্যাগ করছেন সেই জিনিসটা কিন্তু এনবিআর চেয়ারম্যান কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং সে বক্তব্য দিয়েছেন। শুনে আসবো ইনশাল্লাহ এনবিআর এর চেয়ারম্যান কেন আজকে সে পদত্যাগ করলেন সেই জিনিসটা অবশ্যই শুনবো। দর্শক আপনারা
চেয়েছে।
এটা নিয়ে আমি কোনো বক্তব্য দিতে চাচ্ছি না। ষোলো জনই প্রেজেন্ট ছিলেন, একজন উনি অফিসিয়াল কাজে ঢাকার বাইরে থাকাতে আসতে পারেন নাই। আমি স্যাররা টোটাল পরিস্থিতি নিয়ে আমাদের সব সদস্যগণ আলোচনা করেছেন। এর মূল ফোকাস ছিল আপনারা যে কারণে উদ্বিগ্ন, আমরাও একইভাবে উদ্বিগ্ন যে আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের মতো এরকম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যার সাথে আমাদের আমদানি, রপ্তানি, ব্যবসা বাণিজ্য এবং রেভিনিউ কালেকশন সবকিছু জড়িত, সেখানে যে ভুল বোঝাবুঝিগুলো হয়েছে সেই কিভাবে হলো, কোথা থেকে হলো, সেগুলো নিয়ে একটা ধারণা পাওয়া গেছে এবং আমরা খুবই আশাবাদী যে একটা সুন্দর সলিউশন হবে এবং স্যার সেই দিকেই ইঙ্গিত দিয়েছেন। আমাদের সেই লক্ষ্যে কাজ চলছে, আলোচনা চলছে এবং আরো আলোচনা হবে। আশা করি আমরা আপনারা আপনাদেরকে একটা সুখবর আমরা দিতে পারবো। আমরা যাচ্ছি না যদিও, কারণ এইদিকে আলোচনা শেষ হলেও আমাদের যারা আন্দোলনরত আমাদের কর্মকর্তারা আছেন ওনারা আলোচনা করছেন ওনাদের মধ্যে, ওনাদের থেকে ওনারা একটা সিদ্ধান্ত দিলে আমরা আশা করি যে আজকের মধ্যে একটা ভালো সলিউশন আমরা আজকে ইনশাআল্লাহ আলোচনা চলছে।
আজকে আবার কি তাদের সাথে আপনারা আলোচনা বসবেন?
আলোচনা যেমন এখন ভার্চুয়াল ফোরামে মেসেজ বিনিময়ের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে নানাভাবে আলোচনা করা যায়, সেই আলোচনা চলছে এবং আমরা অত্যন্ত আশাবাদী, কারণ আপনারা জানেন আমাদের রাজস্ব যারা আহরণ করেন তারাও অত্যন্ত বুদ্ধিমান এবং অত্যন্ত ট্যালেন্টেড মানুষ। তাদেরও সারা বছরে এত কিছুর পরেও আপনারা দেখবেন যে আপনারা রেভিনিউ কালেকশন দেখেছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো ট্র্যাকে আছি। আন্দোলন করলেও তারা সাথে সাথে কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করছে। ব্যাপারটা এমন না যে সব কাজ বন্ধ হয়ে আছে এবং আমাদের বা আপনাদের যে উদ্বিগ্নতা, আমাদের কর্মকর্তাদের উদ্বিগ্নতা হচ্ছে কোনোভাবে কম নয়। তাদের যে কনসার্ন গুলো সেগুলো সবকিছুই ভেন্টিলেট করা গেছে এবং আমরা আশাবাদী যে এগুলো একটা সুষ্ঠু সমাধান আমরা করতে পারবো।
স্যার, আন্দোলনকারীরা আপনার অপসারণ চেয়েছেন, আপনি
এটা নিয়ে আমি কোনো বক্তব্য দিতে চাচ্ছি না।
না, কিন্তু আপনি কিভাবে বলছেন যে সমাধান হবে?
এটা কথা
কারণ হচ্ছে তারা তো আপনারা যেমন আসেন একটু বলেন।
না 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 এটা এটা না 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 ঠিক আছে, এগুলোই তো হ্যাঁ, যখন যখন সলিউশন হবে যখন সলিউশন হবে তখন টোটাল সলিউশন হবে।
আজকে আসেননি, আজকে তারা তো আজকে করবেন, তাহলে আপনি কিভাবে বলছেন যে সমাধান হয়ে যাবে?
দর্শক দেখতে পারেন যে এনবিআর এর চেয়ারম্যানের যে অপসারণের যে কথাটা, যে এনবিআর এর যে কর্মকর্তা কর্মচারীরা আছে তারা কিন্তু এনবিআর এর চেয়ারম্যানের অপসারণ চায় এবং যে এই বছর যে বাজেটটা যেটা হয়েছে সে বাজেটের সময় যে এনবিআর এর কর্মকর্তা কর্মচারী কাউকে যে সেখানে রাখে নাই এবং সামিল করে নাই, সে নিয়ে কিন্তু এনবিআর এর যে কর্মকর্তা কর্মচারীদের ক্ষোভে একটা ক্ষোভ ধারণ করেছে। সে ক্ষোভ থেকে কিন্তু তারা যে আন্দোলন করেছেন সে আন্দোলন সম্পর্কে কিন্তু আমরা জানতে পারলাম। দর্শক, কেন তারা আন্দোলন করেছেন, কেন তারা সে আন্দোলনে জড়িত হয়েছেন। দর্শক, এখন আমরা যে জিনিসটা দেখব যে বাংলাদেশে কিন্তু রাজনৈতিক যে জিনিসগুলো হয়ে থাকে এবং গণমাধ্যমের যে কথাগুলো হয়ে থাকে সেই কথাগুলোর মধ্যে যে গণমাধ্যম এর কি করা উচিত কি করা উচিত না, সেই নিয়েই কিন্তু আজকে গণমাধ্যম যে স্বাধীনতা যে অনুষ্ঠান যে অনুষ্ঠানে ছিলেন সেই অনুষ্ঠানে কিন্তু অনেক অনেক কথা বলেছেন আসিফ নজরুল ইসলাম স্যার, তারপরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব, ওনারা কিন্তু অনেক ক্ষোভ জানছেন, যে সেই ক্ষোভগুলো কিন্তু কী কারণে যাচ্ছেন সেই জিনিসটা আমরা শুনবো। তার আগে দর্শক আমরা একটু ঘুরে দেখে আসবো যে আবু সাইদ হত্যা মামলার তদন্তে যে মিলছে তিরিশ জনের সম্পৃক্ততা, সেই কথাটা যে প্রসিকিউটর কি জানিয়েছেন সেটা একটু শুনে আসি আমরা।
আবু শহীদদের আবু সাইদের যে তদন্ত প্রতিবেদন সেটা গত চব্বিশে জুন প্রাপ্ত হয়েছে। এইখানে তদন্ত প্রতিবেদন অনুযায়ী তিরিশ জনের বিরুদ্ধে ওনারা প্রতিবেদন দাখিল করেছেন, ডকুমেন্টস আমাদের কাছে দাখিল করেছেন। আমরা তদন্ত প্রতিবেদন, অন্যান্য ডকুমেন্ট এবং জুলাই আন্দোলনের তথ্য উপাত্ত পটভূমি সব পর্যালোচনা করে আশা করছি যে আগামী রোববার ফরমাল চার্জ দাখিল করব।
তারা কিন্তু যে আবু সাইদের যে তথ্যপত্র পেয়েছেন সেই জিনিসটা কিন্তু জানিয়েছেন। প্রসিকিউটর দেখে প্রসিকিউটর আবার কি জানাচ্ছেন, কি বলছেন আর একটু শুনে আসি।
আমাদের কাছে খবর আছে যে রংপুরে এই মামলা সংক্রান্তে কয়েকটা মামলা হয়েছে, কয়টা না দুইটা মামলা হয়েছে। একটা আবু সাইদ এর যারা সহযোগী আন্দোলনকারী তাদেরকে বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। পরবর্তীতে আবু সাইদের পরিবারের পক্ষ থেকে পাঁচই আগস্টের পরে একটা মামলা করা হয়েছে। আমরা আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি সেখানে গেছেন, স্থানীয় লোকজনের সাথে কথা বলেছেন, প্রত্যক্ষদর্শী সাক্ষীদের সাথে কথা বলেছেন, সংশ্লিষ্ট যারা স্টেক হোল্ডার তাদের সাথে কথা বলেছেন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট, সিসিটিভি ফুটেজ, তারপরে লাইভ সম্প্রচার হয়েছিল সম্ভবত এনটিভিতে, সেটা সংগ্রহ করেছেন এবং আলামত সংগ্রহ করে সামগ্রিক দিক বিবেচনা করে এই রিপোর্টটা তৈরি করেছেন। তারপরে আমরা এটা পর্যালোচনা করব। আশা করছি যে আগামী রোববার আমরা এই ফরমাল চার্জ দাখিল করব। অভিযুক্ত তিরিশ জন বললাম যে তদন্ত প্রতিবেদনে তিরিশ জন দেওয়া হয়েছে। আমরা পর্যালোচনা করে দেখবো যে তাদের বক্তব্যের সাথে কেউ যোগ হবে বা বিয়োগ হবে, সংযোজন বা বিয়োজন হলে এটা হবে।
স্যার, এটা কি ট্রাইব্যুনাল টুতে উপস্থাপন করবেন?
জি, ট্রাইব্যুনাল টু উপস্থাপন করবো।
তিরিশ জন আসামির মধ্যে কি সবাই পুলিশ?
না,
উল্লেখযোগ্য কয়েকজনের নাম বলা হয়েছে?
আমি বলতে চাচ্ছি না।
যে আবু সাইদের মানে হত্যা, যে আবু সাইদের মানে হত্যাকাণ্ডের যে ব্যাপারটা নিয়ে কিন্তু দর্শক প্রসিকিউটর কিন্তু জানিয়েছেন। দর্শক কে কোথা থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে পাশে থেকে কিন্তু দর্শক আপনার একটা লাইভ একটা সাবস্ক্রাইব করার জন্য কিন্তু খুবই জরুরি এবং আপনার একটা লাইভ কমেন্টস শেয়ারের জন্য কিন্তু দর্শক আমাদের সারা দেশের মানুষ কিন্তু সেই জিনিসটা দেখতে পারবে এবং সেই জিনিসটা দেখে অবশ্যই কিন্তু দর্শক সেখান থেকে কিন্তু ভালো কিছু পাওয়ার আশা করা যায়। দর্শক সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের সাথে পাশে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য দর্শক আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক দর্শক আমাদের সাথেই থাকার থাকবেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো চ্যানেল থেকে আপনাদেরকে আবার নতুন কিছু দেখানোর সুযোগ করব ইনশাল্লাহ।
আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো অন্য।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দশ নিউজ টেন এইচডির সাথে থাকবেন। নিউজ টেন এইচডির সাথে থেকে নিউজ টেন এইচডিকে দর্শক আপনারা সঙ্গে রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্বাগতম। আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো সংবাদ নিয়ে আপনাদের সাথে আমি মনিরুল ইসলাম নিউজ টেন এইচডিতে হাজির হব। দর্শক আমাদের চ্যানেলটার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।